Star Sunni media subscribe করো না।
মায়ের চোখে জল দেখে মা জননীর দুটো হাত ধরে জিজ্ঞাসা করে বলে, মা গো, দুনিয়ায় এসেছি মা বাবার চেহারা কানা দেখতে পাই নাই। মা জননী বেটির কপালে চুমো দিয়ে যেন বলেছিল, বেটি রে, মায়ের বুকে জি ভরে লেগে যারে বেটি, মায়ের মুখে জীবনের শেষবারের মতো একটা চুমো দিয়ে বিদায় হয়ে যাও। বলে মা গো, কেন এমনটাই কথা আপনি আমারে বলেন? বলে বেটি, যে জালিম লোকেরা রয়েছে সেই জালিম লোকেরা যতক্ষণ তোমার সঙ্গে নেবে না ততক্ষণ পর্যন্ত আমার দ্বার থেকে যাবে না। বলে বেটি রে, তোমারে নিয়ে যাবে ওই রাখছে বিসমিল ময়দান, নাম শুনেছ বেটি? সেখানে যে তোমারে জবাই করে দেবে, তোমার রক্ত নিয়ে মক্কা নগরীর লোকেরা যেন খেলাধুলা করবে। মা এর মুখে কথা কেনা বেটির কানে গিয়েছে, বেটি অজন নয়নে কান্না করতে লেগেছে। মায়ের আঁচল ধরে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রাব্বুল আলামিন মাওলা গো, কতদিন ধরে রাব্বুল আলামিন জগতে যুবতী মেয়েদের রক্ত নিয়েই এই জালিম পাপী গোরেরা কতদিন রহসাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতদিন মক্কা নগরে আসেন নাই, মক্কা নগরে আব্বাসি আমার অশান্তির শেষ ছিল না। মক্কা নগরে বেরাদার মুসলমান অশান্তির শেষ ছিল না। ওই মক্কা নগরে মেয়েদের কোনো ইজ্জত ছিল না। ওই মক্কা নগরে যাদের স্বামী আব্বাজান আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে নিত আব্বাসি, সেই বেরাদার মক্কা নগরে ওই মহিলাগণদের কোনো ইজ্জত মান সম্মান ছিল না। ও মুসলমান, যাদের স্বামী মারা যেত, তাদের স্বামী দুনিয়া থেকে বিদায় নিত, তাদেরকে বেরাদার মুসলমান দুনিয়ায় আপনার কোন জায়গাতে পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হতো, কোন জায়গাতে আব্বাসি আমার বেরাদার মুসলমান আপনার কি বলে জঙ্গলের মধ্যেই কুড়ো ঘর তৈরি করে সেখানে তারে বন্দি করে দেওয়া হতো। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরে আমার, ওই মক্কা নগরে আব্বাজি এমন একটা বেরাদার ময়দান ছিল, যেই ময়দানের নাম হলো রাখছে বিসমিল। বেরাদার সারা মক্কা নগরেই একখানায় আপনার কি বলে টিম তৈরি করে দেওয়া হয়েছিল। মক্কাবাসীর লোকেরা একখানা টিম তৈরি করেছিল, মক্কাবাসীদের লোকের কাজখানা ছিল, ওগো শুনে নাও শুনে নাও, তোমাদের এই টিমের কাজ হলো মক্কা নগরে ঘুরবে, মক্কা নগরে ফেরা দেবে, মক্কা নগরে প্রতিটা বাড়িতে যেয়ে যেয়ে যেন দেখবে কার বাড়িতে যুবতী মেয়ে আছে, কার বাড়িতে যুবতী মেয়ে আছে, ওই মেয়েটাকে টেনে নিয়ে আসবে, রাখছে বিসমিল ময়দানে তার রক্তের সঙ্গে আমরা খেলা খেলবো।
আজকে আমাদের সমাজে, আজকে আমাদের এলাকায় সমাজে আব্বাসী আমার যুবকদের টিম তৈরি হয় সমাজকে রক্ষা করার জন্য। কোথাও ক্লাবের ব্যবস্থা হয় সমাজের রক্ষার ব্যবস্থার জন্য। সমাজে কোনো কুঘটনা যদি ঘটে, সমাজের এই যুবকেরাই তার দেখভাল করবে, তার হেফাজত করবে। বেরাদার মুসলমান, এই আব্বাজি আমার মসজিদের একটা টিম তৈরি করা হয়, কমিটি করা হয়, এই জন্য নয় যে তারা পুরো মসজিদটাকে ভাগ করে নিয়ে নেবে, তাদের নামে মসজিদটা করে দেওয়া হবে, এই উদ্দেশ্যে নয়। আব্বাসি আমার মসজিদের হেফাজত, মসজিদের দেখা শোনা কাজ তাদের ওপরে হবে। বন্ধু আমার বেরাদার, দেবে তো আপনার পুরো সারদাহা আব্বাজি আমার বেরাদার মুসলমান, কিন্তু এই বেরাদার মুসলমান পরিজনে কিছু পরিজন পড়লে তারাই সেটাকে ব্যবস্থা করবে, তারাই সেটা ব্যবস্থা করবে। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান আপনার এই পাগলাটোলা সারদাহার কিছু আমার যুবক ভাইরা মিলে এই দুই রাত্রিব্যাপী জালসার ব্যবস্থা করেছেন। তিনারা একটা টিম বানিয়েছেন। আব্বাসি আমার ভাইজান আমার বন্ধু আমার, যে আমরা মিলাদুন নবীর উপলক্ষে একটা জালসা দেব, একটা অনুষ্ঠান করব, ইসলামী সভা করব। বেরাদার মুসলমান, আজকে আমাদের এলাকায় টিম তৈরি হয়, এ বেরাদার মুসলমান কমিটি তৈরি হয়। আব্বাজি গ্রামের সমাজের এলাকার খবর রাখার জন্য, সমাজের হেফাজতের জন্য। কিন্তু মক্কা নগরে একটা টিম তৈরি করা হয়েছিল। সেই টিমের কাজ ছিল বাড়ি বাড়িতে গিয়ে সন্ধান নেবে, বাড়িতে বাড়িতে গিয়ে খবর নেবে, বাড়ি বাড়িতে গিয়ে খবর নেবে কার বাড়িতে যুবতী মেয়ে আছে। আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, মক্কা নগরী সেই যুগে নাম করা আপনার ময়দান রাখছে বিসমিল ময়দান। ও মুসলমান, টিমের লোকে গনেরাও প্রতিদিনে আব্বাসি আমার বাড়ি বাড়িতে যে খবরখানা লাগাই, প্রতিটা বাড়িতে যাই। বেরাদার মুসলমান, মক্কা নগরী বাবা ঘরে একজন মেয়ে, বাবা ঘরে একজন মেয়ে, মায়ের আঁচলের নিকটে আব্বা বড় হয়েছে। আপনার বেরাদার মুসলমান লালন পালন পেয়েছে। মা জননী মেয়েকে বাড়ি থেকে বাইরে যেন যেতে দেয় না, ওই টিমের নজরে যেন মেয়েটা আমার না পড়ে যায়, ওই লোকজনদের নজরে আমার মেয়েটা যেন না পড়ে যায়। মুসলমান বাবা জীবন ভাইরা আমার বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমার মক্কা নগরে আসেন নাই, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মা জননী মা আমেনার কোলে গর্ভে রয়েছেন। ওই টিমের লোকেদের কাজ ছিল আব্বা প্রতিটা বাড়ি বাড়িতে যাওয়া, তারা যেন নিজের কাজ আরম্ভ করেছে। প্রতিটা দিন সমাজে ফাড়া দেয়, প্রতিটা দিনে বেরাদার এলাকায় ফাড়া দেয়, তারা যেন চক্কর লাগায়। একদিন ওই বাড়িতে আব্বাসি আমার হাজির হয়ে গেল বারো বছরের যুবতী মেয়ে আম্মা জননীর সামনে। আজ পর্যন্ত ওই মেয়েটা ওই জালিমদের নজরের সামনে আব্বা পড়ে নাই। বারো চোদ্দ বছরের মেয়েটা তাদের দৃষ্টিতে পড়ে গেল, তাদের নজরে পড়ে গেল, তারা যেন গেটে দাঁড়িয়ে গেল। বলে, মা রে, এই যুবতী মেয়েকে আমাদের নিকট থেকে এতদিন ধরে লুকায়া রেখেছো, আজকে যেন আমাদের হাতে তার তুলে সওদা করে দাও। আব্বা জান আমার, মা জানেন বেটি আজকে আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, বর্তমানে মা বাবা ভাই আত্মীয় স্বজন সকলের রাজামান্দিতে একবার নয় শতবার দেখা পর দেখার পরে, যাচাই করার পরে আব্বাজি মেয়েটার বিয়ে দেয়। মেয়ে যখন বাড়ি থেকে রওনা দেয়, মেয়েটা যখন অপর হাতে অপর ছেলের হাত ধরে মেয়েটা যখন বাড়ি থেকে বের হয়, মেয়েটার চোখে যখন জল আসে, তার চোখের জল দেখি যেই বাবা রাজি হয়ে বিয়ে দিয়েছে সেই বাবারও চোখে জল, যেই মা পছন্দ করে বিয়ে দিয়েছে সেই মায়েরও চোখে জল, যেই ভাইয়ের পছন্দতে বিয়ে হয়েছে সেই ভাইয়েরও চোখে জল। আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, যখন এতজন পছন্দ হয়ে আব্বা আপনার বিয়ে দেওয়ার পরে মেয়েটা বিদায়কালে আব্বা সে আবার পুরো পরিবারের চোখে জল, তাহলে আব্বা ভাবুন, যেই মা জানে বেটি আর আমার সামনে দ্বিতীয়বার ফিরে আসবে না, সেই মায়ের কি অবস্থা হয়ে হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রির বেলা যুবক গণেরা এসে ওই টিমের লোকজন এসে দরওয়াজায় যেন দাঁড়িয়ে গেল, দরওয়াজায় দাঁড়িয়ে গেল। বলে, ওগো শুনে নাও, শুনে না, ও শুনে নাও, শুনে নাও, তোমার মেয়ে কানাকে নিজে হাতে সাজায়া আমাদের হাতে দিয়ে দাও। মা জননী মজবুর হয়ে আব্বাজি আমার করার কিছু নাই, যেহেতু মক্কা নগরের সেটা কানুন ছিল, মক্কা নগরের সেটা প্রথা ছিল। মা জননী মজবুর হয়ে ওই যুবতী মেয়েকে গোসল দিয়ে দেবে। জীবনের শেষবারের মতো আব্বাজি আমার মেয়েটাকে গোসল দিয়ে দেবে। গরম মৌসুম পানি করেছে আব্বাজি আমার মেয়েটাকে গোসল দিয়ে দেবে। মা জননী বেরাদার মুসলমান ওয়াজর নয়নে কান্না করে চলে যাই। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার শেষবারের মতো কিছু বেরাদার মুসলমান আপনার ভালো জামা কাপড় পড়ায়া মুখে কিছু দিয়ে বেটিকে যেন সারা জীবনের মতো নিজের চোখ থেকে যেন আড়াল করে দেবে, বেরাদার দুনিয়া থেকে যেন বিদায় করে দেবে। মা অঝর নয়নে কান্না করে মেয়ে বেরাদার মুসলমান মায়ের চোখে জল দেখে মা জননী দুটো হাত ধরে জিজ্ঞাসা করে বলে, মা গো, দুনিয়ায় এসেছি, মা বাবার চেহারা কানা দেখতে পাই নাই। মা জননী, বাবা আমার দুনিয়ায় বেঁচে নাই, বাবা হারাইয়াতি মেরেছি আমি, আমাকে এত আদর করেছো, যত্ন করেছো মা, ঘর থেকে পর্যন্ত আমারে বাইরে যেতে দাও না। আজকে দেখি আমার বাড়ির সামনে কিছু লোকজন দাঁড়ায়া রয়েছে। মা যখন থেকে তাদেরকে আপনি দেখেছেন আম্মা জননী আপনার কেন দুই চোখে জল? মা জননী কেন তোমার দুই চোখ দিয়ে যেন জল ঝরে যায়, পানি ঝরে যায়, জল ঝরার কারণটা একটু আমারে বলে দাও। মা জননী বেটির কপালে চুমো দিয়ে যেন বলেছিল, বেটি রে, মায়ের বুকে জি ভরে লেগে যারে বেটি, মায়ের মুখে জীবনের শেষবারের মতো একটা চুমো দিয়ে বিদায় হয়ে যাও। বলে মা গো, কেন এমনটাই কথা আপনি আমারে বলেন? বলে বেটি, যে জালিম লোকেরা রয়েছে সেই জালিম লোকেরা যতক্ষণ তোমার সঙ্গে নেবে না ততক্ষণ পর্যন্ত আমার দ্বার থেকে যাবে না, ততক্ষণ পর্যন্ত আবার দ্বার থেকে তারা চলে যাবে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বেটিতে মাকে জিজ্ঞাসা করে, মা গো, এই লোকজন গুনেরা আমার কোথায় নিয়ে যাবে মা বলো, আমারে নিয়ে যাবে তো যাবে কোথায়? বলে বেটি রে, তোমারে নিয়ে যাবে ওই রাখছে বিসমিল ময়দান, নাম শুনেছো বেটি? সেখানে যে তোমারে জবাই করে দেবে, তোমার রক্ত নিয়ে মক্কা নগরীর লোকেরা যেন খেলাধুলা করবে। মা এর মুখে কথা কেনা বেটির কানে গিয়েছে, বেটি অজর নয়নে কান্না করতে লেগেছে। মায়ের আঁচল ধরে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রাব্বুল আলামিন মাওলা গো, কতদিন ধরে রাব্বুল আলামিন জগতে যুবতী মেয়েদের রক্ত নিয়েই এই জালিম পাপী গোরেরা কতদিন রহস্য করবে, কতদিন খেলাধুলা করবে। বন্ধু আমার, বিরাদার মুসলমান, মা মজবুর হয়ে বেটিকে নিজের হাতে সাজায়া যেন বেটিকে আব্বাসি আমার রওনা করলো, বেটিকে যেন আব্বাসি আমার রওনা করলো। বেটি আগে আগে যায়, ওই জালিম লোকের টিমগুলো যেন পিছনে পিছনে যায়। বেটির দুই চোখের জল বন্ধ হয় না। মা জননী আল্লাহর দরবারে কেঁদে কেঁদে ফরিয়াদ করে, মাবুদ কতদিন ধরে আল্লাহ এক মায়ের সামনে বেটিকে জবাই করে তার রক্তের সঙ্গে এই মক্কাবাসীর লোকেরা খেলাধুলা করবে। মাওলা, বেটির হেফাজত করনেওয়ালা রাসূলুল্লাহকে দুনিয়ায় পাঠায়া দাও। রব্বুল আলামিন মায়ের কোলের থেকে কেড়ে আর কতদিন রব্বুল আলামিন মেয়েদের রক্ত নিয়ে জালিম লোকেরা খেলাধুলা করবে। মা এদিকে দোয়া করে, জালিম লোকেরা যুবতী মেয়েকে রক্স বিসমিল ময়দানে নিয়ে গিয়েছে। শত শত লোক, হাজার হাজার লোক ময়দানের চতুর্দিকে দাঁড়িয়ে আছে, খেলা দেখবে। তাই যুবতী মেয়েটার চোখে যেন আব্বাজি পাট্টি দিয়ে দেওয়া হলো, চোখটাকে যেন বন্ধ করে দেওয়া হলো। আব্বাজার আমার, ভাইজার আমার, বন্ধু আমার, জাল্লাদের হাতে তলোয়ারটা দেওয়া হলো। জাল্লাদ বলে, মেয়ে রে, আগে বেড়ে যাও, আগে বেড়ে যাও। যেমনই আব্বাসি আমার আগে বেড়েছে, পিছন থেকে জাল্লাদ এমন ভাবে তালওয়ার কানা মারল, এক তালওয়ারে মাথা কানা একদিকে পড়লো, দেহে কানায় আব্বাজি আমার একদিকে পড়লো। রক্তের ফোহারা শরীর থেকে বের হয়েছিল, রক্তের ফোহারা বের হলো। ওই জালিম লোকে গনেরা সিটি বাজিয়েছিল, আব্বাজি আমার তালি বাজাইয়াছিল, তালি কানা যেন বাজিয়েছিল, কিন্তু ওই মেয়েটার রক্তের ফোঁটা ফোঁটা থেকেই আল্লাহর দরবারে ফরিয়াদ বের হয়েছিল, রাব্বুল আলামিন আমাদের রক্তের হেফাজত করনে ওয়ালা রাহমাতাল লিল আলামিনকে মাওলা জগতে পাঠায়া দাও।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মুসলমান, মক্কা নগরে যেই সময় যুবতী মেয়েদের রক্ত নিয়ে খেলা খেলানো হতো, মক্কা নগরে যেই সময় এই বেরাদার বাবা জীবন ভাইরা আমার, মক্কাবাসীর লোকেরা গরিবকে আব্বাজি আমার নিজের গোলাম মনে করত, কোনো সম্মান দিত না। ইয়াতিমদেরকে পাগলের মতো করে রাস্তায় তারা ধাক্কা দিত। এক কথায় যারা বাবা হারা তাদের কোনো মান সম্মান ছিল না। আমার রাসূলুল্লাহ ওই মুহূর্তে ওই